ওপর দাঁড়ালের ছোট বউন আমার তোমরা কি শোনো না ই আল্লাহ নবী বলেছে লে বেলা গদুনু বুকে আনা আয়না তোমাদের গুনা যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছায় সমস্ত গফার অথপর যদি আল্লাহকে বলো ই আল্লাহ আপনি আমাকে মাফ করেন আল্লা বলছেন গফারতুলাক তোমাকে মাফ করব। ওয়া উবারি কারপর্ব করবো না গুনা কোথায় পৌঁছাবে আকাশের মেঘমালা কোথায় তারপরে ক্ষমা চাইলে কে ক্ষমা করবে কারে পরোয়া করবে দরকার আছে উনি ক্ষমতা রাখে কি না আইউল আমাল ইয়াহাব্বু ইলাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল sallallahu আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে কোন আমলটা সব থেকে প্রিয় ক তিনি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা রাব্বা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন তিনি বলেছেন আসসালাহ নামাজ আল্লাহর কাছে সব আমলের চাইতে প্রিয় আলা ওয়াক্তিহা সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সকল আমলের চাইতে প্রিয় এই পৃথিবীতে যত আমল আছে মানুষ করে সময় মতো নামাজ আল্লাহর কাছে সব চাইতে প্রিয় দিনী ভাইরা কত গুণা কত অপরাধ সিনেমা নাটক গান বাজনা অপরাধের শেষ নাই মিনিটে মিনিটে ঘন্টায় ঘন্টায় দিনে রাতে হিসেব ছাড়া অন্যায় অপরাধ করি অথচ একটা ইবাদত এই পৃথিবীতে আছে যেটা করে মানুষ মুসলমান থাকতে হয় ওই একই ইবাদত যেটা করে মুসলমান থাকতে হয় যেমনটা বাচ্চা যুবক চাকরিতে ঢুকলো ঢুকার পর ডিউটিতে যেতে হয় চাকরি বাঁচাইতে হইলে নাইলে চাকরি থাকবে না চাকরি বরখাস্ত হয়ে যাবে কোম্পানির কেউ বলে গণ্য হবে না একদিন দুই দিন তিন দিন এক বেলা দুই বেলা তিন বেলা এক মাস দুই মাস তিন দিনের তিন মাসের সুযোগ নাই দুই চার দশ দিন যদি ডিউটি ঠিকমতো না যায় কোম্পানি তাকে বরখাস্ত করবে এই কোম্পানির কেউ বলে গণ্য হবে না বোনাস তো দূরের কথা বেতন থাকবে না বেতন তো দূরের কথা চাকরি থাকবে না চাকরি তো দূরের কথা লাঞ্ছিত বদনাম হবে ডিউটি ফাঁকি দেয় চোর বলে গণ্য হবে নামাজ একই রকম বাদত কোন মানুষ যদি নিজেকে মুসলমান দাবি করে সে প্রতিদিন পাঁচ বার প্রমাণ করতেবে সে মুসলমান আদারাইজ তার মুসলমানিত ঠিকবে না এ পৃথিবীতে আর দ্বিতীয় কোনো ইবাদতের কোনো নাই যেটা মানে মুসলমানিত্ব বহন করে দাড়ি কাটলে গুনাহ কেউ যদি বলে দাড়ি কাটলে সমস্যা নাই গুনাহ নাই তখন যাই সে কুফরি করবে আদারাইজ কুফরি হবে না তার গুনাহ হবে মদ খোর গুনাহ করে জেনা খোর গুনাহ করে মিথ্যাবাদী গুনাহ করে মারামারি করা লোক গুনাহ করে অন্যয় অবিচার করা লোক গুনাহ করে নামাজ তেগ করে সে কুফরি করে পার্থক্য আছে এই তোমাদের একটা কথা বলি তোমার আব্বা তোমাকে পছন্দ করে না কেন তুমি রাত দিন 24 ঘন্টা খেলাধুলা নিয়ে ব্যস্ত স্কুল কলেজে যাও না আচ্ছা এরপর তুমি বাপের সাথে ঝামেলা করো বাপের কথা শোনো না তোমার চুল কাটা তোমার বাপকে কষ্ট দেয় কারণ তোমার বাপকে মানুষ বলে যে ইয়াও আমরু হুলাইকে কিছু কইছেন আর না তোমার বাপ কষ্ট পায় এটা শুনে তোমাকে তোমার মা বলে তোর হোলারে বুঝাইতে আরচ্ছা তোর হুলাই হুলা আইকিন্তু যতদিন দড়ি মেছেরায় শেষ কইরлем ফিড়ি তোমার মাকে বলে তুই তোকারী করে বলে তোমার কারণে আমি বলছিনা তোমার ব্যাটা নাই করে কিন্তু তোমার কারণে তোমার अब्বা তোমার আম্মাকে বলে তোর মতো মহিলার বিয়ে করে আমার জীবন শেষ রে ফোলান্ডি মানুষ করতে আমি বিদেশ গেছি শহরে গেছি কাজে আমি কি দেশে থাকলে তোদের মুখে অন্ন উঠবে এই যে ছেলে পেলে জামা কাপড় পরে ঘুরে ঘরে বেড়ায় আমি আমার যৌবনটাকে বিসর্জন করেছি বলে তো পারে তোর মতো মহিলা বিয়া করে আমার জীবন শেষ আমার ফলান্টি মানুষ হনো তোমার মাকে রাত দিন চব্বিশ ঘন্টা গেলে আচ্ছা বলো তোমার মায়ের দোষটা কথা তুমি তোমার মার কথা শোনো বলো তুমি তোমার মার কথা শোনো তোমার মায়ের দোষটা কথা কি করতে পারবে তুমি তোমার বাপকেই শোনো না মাকে কি শুনবা তোমার বাপ যখন দেখে আর কাউকে দোষ দিতে পারবে এখন মাকে দোষ দিবে তোমার কারণে এত কিছুর পরেও তুমি যদি মদ খাও গাঁজা খাও ওকে একজন মানুষের মারা ফেলছো তোমার বিচার হবে আদালত হবে তোমার আব্বাই টাকা দিয়ে উকিল রাখবে যদি তুমি বেকসুর খালাস পাও তোমার আব্বার যদি দুই চার পাঁচ ঘন্টা জমি থাকে এটার মালিক কে হবে বলতে পারো তোমার আব্বা মারা গেল জমি রেখে মালিক কে তুমি যত খারাপই হও বাপের সম্পদের মালিক কে যত খারাপই হোক বাপের পরিত্যক্ত জিনিসের মালিক কে সন্তান তুমি একটা জিনিস চিন্তা করে দেখো তো যদি তুমি মুসলমান না হয়ে মরতে পারো যদি মরো তুমি কি জান্নাত পাবা আর যদি তুমি মুসলমান হয়ে মরো জান্নাত আছে মুসলমান হয়ে মরলে জান্নাত কি যেমন তোমার বাপ তোমাকে ঘরে জায়গা দিবে না বলে তুমি জেঠার ঘরে চাচার ঘরে যে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা থাকো নানার বাড়ি যদি দুই দিন বেড়াও তোমার মা মা দিয়ে যায় খালা আইসা দিয়ে যায় থাক ওর না আর করবে না জায়গা শেষ পর্যন্ত কোথায় হয় ঘরে হয় ওকে তোমার মা বলছে তুই আজকে ঘরে এত খবর আছে তোমার বয়স তখন মাত্র এগারো বছর বা বারো বছর তুমি এখন এত শিয়ানা হও নাই এত শক্তিশালী হও নাই যে মাকে ধমক দাও মাত্র তোমার বয়স এগারো বারো বছর কোন একটা অন্যায় করেছো তোমার মা বলছে তুই আজকে ঘরে আয় তুমি কি করছো এসার পর হয়ে গেছে দোকানের সামনে ঘোরাঘাড়ি করতেছ তোমার চাচা বলতেছে কি রে আটটা বজায় রাখতে তুই আস কে এখনো যাস নাই চাচা বুঝতে পারছে আজকে খবর আছে কিছু একটা করছো আটটা নটার পরে যায় দেখে যে তোমার মাই তোমারে খুঁজতেছে এরকম হয় না হয় না তোমার মায়ে তোমারে খুঁজেছে ইয়ে আমগু আবদুর রহিমের দেখছেন নিউ নিউ কিল্লাই আরে এত রে আজকে ঘরে এলাতে ওনাটা তো আমার জীবনটা শেষ করে দিচ্ছে এই সেই তুমি যা যা করছো বলছে বলার পর তোমার মা কিন্তু তোমার যখন এখনকার কথা বলছি না তোমার মা তোমাকে চেরাগ নিয়ে চেরাগের যোগে খুঁজছে হারিকেন নিয়ে হারিকেনের যোগে খুঁজছে এখন মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে তোমাকে খোঁজে তোমার মা খোঁজে না দেখছো তোমার মায়ের সন্তান তুমি অন্যায় করছো বলছে ঘরে জায়গা দিবে না দুইটা সলা দিয়ে বাড়িও দিছে কিন্তু আবার মাই রান্না করে খাওয়াইছে আবার মাই মায়ের দাগের মধ্যে মাই তেল মালিশ করে দিছে মুসলমান হয়ে মরো ভাই এই যে আগুনে জলে যদি পড়ে আল্লাহ ছাই করে দেয় ওটাকে আল্লাহ আবার জীবনের নদীতে ধুয়ে পবিত্র করে জান্নাতে ঢুকায় দেবে আল্লাহর হয়ে মরো আল্লাহর হয়ে মরো সলাদ ছাড়া বিকল্প নাই আমি কি তোমাদেরকে জাহান্নামে ফেলতে আসছি মনে করো আমার নিজের গ্যারান্টি আছে আল্লাহ আমাকে আশ্রয় দিক আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ আমাকে ও তোমাদেরকে ক্ষমা করে দিক আমাকে আমার যত গুণা আছে তোমাকে তোমার যত গুনা আছে আমার মত করে আমার যে যে গুণাগুলো আছে তোমার মত করে তোমার যা যা গুণা আছে আল্লাহ সবগুলো মাফ করে দিক আমি এই দোয়া আমি তো তোমাকে এখানে জাহান্নামের নামের ভয় মানে জাহান নামে তোমাকে জাহান বলতে আমি আসিনি আমার কাজ না এটা আমি শুধু তোমাকে এতটুকু বলতে আজকে আমি মাহফিল আসতাম না ওল্লাহ এটা চার দিন আগের মাহফিল কয় দিন আগের মাহফিল চার থেকে পাঁচ দিন আগে কনফার্ম হয়েছে যে এখানে আসবো আমি ওনাদের শর্ত দিছি যে ভাই রবিবার রবিবার আমি বলছি যে দেখেন শুক্রবারের মধ্যে যদি হয় ও কেনালে আমি না আসতে আমি এখন বাড়িতে আসি আমি আসতে পারবো আমি না আমি ব্যস্ত হয়ে যাবো তা আমি চার দিন পাঁচ দিন আগে মাহফিল নিয়ে এখানে আসতাম না আমি আসছি কেন জানো আমি কল্পনা করে রেখেছিলাম যেটা নোয়াখালী ওয়াজ নোয়াখালী মানে আঙ্গো এলাকা যদিও আমি নোয়াখালীর না আমি কুমিল্লার আমি কোথাকার আমি ভেবে নিয়েছি যে নোয়াখালী মানে আডা ইয়ানের ভাষা বুঝি ওদের কথা আমাদের মতো ওদের চাল আমাদের মতো ওদের রীতি রেওয়াজ প্রায় কিছু পার্থক্য আছে বাকি প্রায় আমাদের মতো ওরা যে পথে ঢাকা যায় আমরা সেই পথে ঢাকা যায় বহু আত্মীয়তাও আছে এদিক সেদিক আমাদের নাঙ্গল কোটের সাথে এদিক আমি চিন্তা করতে যাচ্ছি আমি যাবো আজ গিয়ে আমার ছোট ভাইগুলার আমি ওয়াল্লাহ আমি আজকে আসি শুধু তোমাকে এটাই বলার জন্য যে মুসলমান হয়ে মরতে হবে আর যাই কি হয়ে মরতে হবে প্রতিজ্ঞা করতে হবে কি প্রতিজ্ঞা মুসলমান হয়ে মরতে হবে তোমরা কি খেয়াল করেছিল আমি প্রথমে একটা আয়াত পড়েছিলাম ইয়া ইয়া আল্লাযিনা আমানু আল্লাহ বলছে হে তোমরা যারা ঈমান এনেছো ইত্তাকুল্লাহ আল্লাহর তাকওয়া অবলম্বন করো হাককুতুকা আল্লাহকে ভয় করো যেভাবে আল্লাহকে ভয় করা উচিত ওয়ালা তামুতুন আর তোমরা মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়antum মুসলিমুন মুসলমান হওয়া ছাড়া তোমরা মরিও না ও তোমরা যারা ঈমান এনেছো ও তোমরা যারা নিজেকে মুমিন বলো ওয়ালা তামুতুন মৃত্যুবরণ করিও না ইল্লা ওয়antum মুসলিমুন মুসলমান হওয়া ছাড়া এটা হচ্ছে আল্লাহর দাওয়াত এটা ওয়ার্নিং এটা হচ্ছে আল্লাহর আদেশ এটা হচ্ছে আল্লাহ সতর্কতা বাণী মুসলমান হওয়া ছাড়া মরিও না কারণ যে যে ছাড়া মরবে কাফের মুশরিক বেঈমান ইমান হয়ে মরবে সে যত ভদ্র নম্র হোক সে কোনদিন জান্নাতে প্রবেশ করবে না আর মুসলমান ও যত খারাপ হোক কেন তোমরা কি হাদেসি কুচ্ছি পড়ো নাই আল্লান্নবি বলেছে লাউবালাগাত লাগদুনু বুখায় আনায় না সমা হো তোমরা কি হাদেসি কুচ্ছিটা পড়ো নাই ছোটো ভাই আমার ও পড় দাঁড়ানোর ছোট বউন আমার তোমরা কি শোনো নাই আল্লান্নবি বলেছে লৌব্ব লগা দনু বুখা অনা তোমাদের গুনা যদি আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছায় তুমিস্তক ফরতেনি অথপর যদি আল্লাহকে বলো ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করেন আল্লাহ বলছেন গফার তুলাক তোমাকে মাফ করব ওয়ালা উবালি কারো পরোয়া করব না গুনাহ কোথায় পৌঁছাবে আকাশের মেঘমালা কোথায় তারপরে ক্ষমা চাইলে কে ক্ষমা করবে কারো পরোয়া করবে দরকার আছে উনি ক্ষমতা রাখে কিনা তোমরা কি সুরা ফুরকান পড়ো না ভাই আমার ওখানে কি আল্লাহ বলে নাই ইল্লা মান্তাব অতঃপর যে তওবা করবে ফিরে আসবে ওয়া আমানা ঈমান আনবে ওয়া আমিল আমালান সলিহা ঈমান আনার পর কিছু ভালো কাজ কর্ম করবে ফাউলাইকা ইউবদিলুল্লাহু সাইয়াতিন হাসানাত আল্লাহ সমস্ত গুনাকে নে কিতে পরিবর্তন করে দেবে তোমার গুনাহ গুলাকে আল্লাহ নেকিতে করার ক্ষমতা রাখে কিনা ওনাকে এটাতে বাধা দেওয়ার কেউ ক্ষমতা রাখে কেউ প্রশ্ন করার ক্ষমতা রাখে তোমার গুনাহ হচ্ছে এটা আল্লাহ বলছে যে তোমার গুনাহ যাই হোক যত হোক মাপ চাও ই আনো ভালো কাজ করো গুনাকে কি করবে নেকি কি করবে গুনাকে কি করবে অন্যদিকে আল্লা বলছে যে গুনাহ যদি কোথায় লাগে আকাশের মেঘমালা কোথায় মাপ কার কাছে চাইলে উনি কি করবে কারো পরোয়া করবে বলছে আরবিটা শেখো বলো ওয়ালা উবালি বলো ওয়ালা উবালি কারো পরবা করব না এটা আল্লাহ বলছে আল্লাহ বলছে যে বলো সুম্মা সুম্মা ইস্তাগফারতানি যদি আল্লাহর কাছে ক্ষমা চাও বলো যদি আল্লাহর কাছে ক্ষমা চাও বলো গফর আল্লাহ বলছে ক্ষমা করবো কারো পরোয়া করি না এর চেয়ে বেশি কিছু লাগবে তোমার মরতে হবে কি হয়ে মরতে হবে কি হয়ে এ পৃথিবীতে হাজার অপরাধ গুনা না কুফুরি নামাজ ছাড়ার অপরাধ গুনা না কুফুরি দিনে কয় নামাজ ফরজ কয় রাকাত ফরজ এই সত্তর রাখাত ব্যতীত আল্লাহ নবী সাল্লাহামের যুগে সাহাবারা কাউকে মুসলমানি মনে করতো না বোঝো নাই সাহাবারা বলছেন যে মানে আল্লাহ নবীর যুগে সাহাবারা সাল্লাল্লাহু আলি সাল্লাম কোন গুনাহকে কুফুরি মনে করতো না শুধু যে নামাজ ছেড়ে দিত নামাজ ত্যাগের গুনাহকে তারা কি মনে করতো কুফুরি মনে করতো আমি আর তোমাদের বেশি কিছু বলবো না আমি চলে যাব শোনো ছেলে যত খারাপই হোক যত অন্যায় অপরাধ করুক শেষ পর্যন্ত বাপের সম্পদের মালিক কে আরেকজন পৃথিবীর যত ভদ্র হোক নম্র হোক ও পাবে কিছু মা তার সন্তানকে যতই মারুক শেষ পর্যন্ত সলাদ দাগের মধ্যে বেতের দাগের মধ্যে তেলটা কে লাগায় মলমটা কে লাগায় চুলগুলো কে আশ্রয় দেয় জামা কাপড় গুলো কে ধুয়ে দেয় মা ধুয়ে জ্বর হলে মাথায় জল পড়তে কে দেয় মা আবার এই মা কিন্তু এক একবার খেপে গেলে সলার মুঠা ভেঙে ফেলে পিটতে পিটতে করে কিনা আস্থা রাখো ভাই আমার কোরআন সুন্নার মধ্যে আস্থা রাখো আমরা যদি আল্লাহর বান্দা হই কার বান্দা আমরা কার বান্দা হব তোমাকে আমি বলি শুনো আমি শেষ আমার আমরা যদি আল্লাহর বান্দা হয়ে মরতে পারি এরপরে আমরা যখন আল্লাহর সামনে যাব বিচারের মাঠে কোরআন শূন্য অনুযায়ী তোমাকে আবার বলতেছি তুমি যদি কোরআন পড়ো হাদিস পড়ো তুমি এগুলা দেখবে এভাবে যখন আমরা টাইম আসবে আল্লাহর সামনে যখন আমরা উপস্থিত যখন আমরা কুফুরি করব না শিরিক করব না যখন আমরা কি করব না কুফুরি করব না সিরিক করব না আল্লাহর সামনে গেলে আমাদের অনেক গুণা যদি থাকে এটা আল্লাহর ক্ষমতা আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে অথবা ক্ষমা করবে আল্লাহ আমাদের শাস্তি দিবে অথবা ক্ষমা করবে এটা কার সিদ্ধান্ত ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিছে তাহলে আল্লাহ আমাদেরকে জান্নাত দিল কি দিল ওকে ধরে নাও আল্লাহ আমাদেরকে ক্ষমা করে নাই তাহলে আল্লাহ আমাদেরকে শাস্তি দিবে কি দিবে কিন্তু ওই যে আমরা মুমিন মুসলমান এই শাস্তি চিরস্থায়ী হবে না কি হবে না কি হবে না ওই যে যার যে অপরাধ চুরি করলে ছয় মাস জেল টাকা দিয়ে করলে এক বছর জেল মানুষ মারলে বারো বছর যাবজ্জীবন জেল ওই হিসেবে আমাদের অন্যায় অপরাধ অনুযায়ী শাস্তি পাবো কি পাবো যদিও শাস্তি বড় ভয়ঙ্কর আল্লাহ আমাদেরকে আশ্রয় দিকে আমি না আমি তোমাদের বলি আবার বলি শুনো বুঝার জন্য বলি আমি তোমাদেরকে কি বলতে চাচ্ছি তোমরা কি বুঝতেছো ভাই আমি বলতে চাই যে অপরাধ করো আমি মূলত বলতে চাচ্ছি তোমরা মুসলমান হয়ে মরো ভাই আমি মূলত বলতে চাচ্ছি আমি যাতে মুসলমান হয়ে মরতে পারি কারণ মুসলমান হয়ে মরলে অন্যায় অপরাধ থাকলেও আল্লাহ যদি ক্ষমা করে দেয় তিনি গফুর রাহিম আর যদি আল্লাহ বিচার করে তাহলে তিনি কহার কঠোর তিনি যদি শাস্তি দেয় কেউ শাস্তি ঠেকাতে পারবে না কিন্তু তিনি কারো উপর জুলুম করবে না অপরাধ অনুযায়ী শাস্তি ভোগ করবে এরপরে আল্লাহকে পবিত্র করে সুন্দর করে জান্নাতে ঢুকাই দেবে আর শোনো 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 তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই তুমি এই পৃথিবী সমান দশটা পৃথিবীর মতো জান্নাত পাওয়া সুবহানাল্লাহ তোমার চাইতে ছোট জান্নাত কেউ পায় নাই এর থেকে ছোট আর কম কেউ পায় নাই পৃথিবীর তুলনায় পৃথিবীর বড় গুণ জান্নাত হয়ে মরতে হবে কয় রাখাত সতেরো রাখাত যাও আরো দু এক মিনিট বলবো নাকি আচ্ছা দু মিনিট বললে তোমাদেরকে একটা জিনিস বলে চলে যায় দাঁড়াও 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 আমি দেখেই বলি বুঝছো যাতে ভুল না হয় আমার অ্যা অ্যা এতক্ষণ তো আমি বলছি না তোমাদেরকে যে অনেক অপরাধ হচ্ছে গুনা নামাজ ছেড়ে দিলে হয়ে যায় কুকুরি এটা তো আমি বাংলাতে বলছি বলছি না আসে এবার হাদিসের ভাষায় বলি কেমন মনোযোগ দিয়ে শোনো দেখো তোমার কাজে আসে কিনা আইন জাবের রদি আল্লাহু আইন নাম কি সাহাবের নাম কি জাভ তো জাবের রদি আল্লাহু আনহু বলছে যে সুমি এতু নবি আসল আল্লাহ আইলাইহি

ফতোয়া আমি দিছি বলি না আল্লাহর দিকে তাকায় এখানে ক্যামেরা ট্যামেরা আছে জাবের রাজি আল্লাহ বলছে যে উনি শুনছে আল্লাহ নবী বলছে যে ব্যক্তি কাফের আর মুশ্রিকের মধ্যে পার্থক্য হচ্ছে কি আমরা কি মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে চাই দিনে কয় রাখাত নামাজ ফজরে কয় রাখাত জোহর আসর মাগরিব ঈশা এগুলো ছাড়া কেউ মুসলমান থাকা সম্ভব আমরা মুসলমান কি না আমি আল্লাহর কাছে ক্ষমা চাই আমার নিজের জন্য এবং আপনাদের জন্য আল্লাহ তাআলা আমার পিছনের যত নামাজ ত্যাগ করেছি তা ক্ষমা করে দিনা আমি আমার পিছনের সমস্ত গুণাকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দিন ছোট ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা কর বাপ মরবে মা মরবে ভূমিকম্প হবে সিডোর হবে এই পৃথিবী লন্ড ভণ্ড হয়ে যাবে বেঁচে আছি মানি ফজরের দুই পড়তেই হবে বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আরে বুঝলেই কি না বুঝলেই কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করব নামাজ পড়ব রাতে আমার ঘুম আসে নাই বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে সারা রাত বসে বসে উলঙ্গ ছবি দেখেছি যা অত্যন্ত ঘৃণিত এবং যা আমার জীবনকে তস নস করে দেবে যা আমার জীবনের বরকত নষ্ট করে দেবে যা আমাকে অপমানিত করবে এমন অপরাধে লিপ্ত ছিলাম কারণ এই জেনাবে বিচার যে করবে যোর সাথে জড়িত সে অপদস্ত হবে আখরা তো তার আছেই এই একটাই অপরাধ জেনাবে বিচার একটাই অপরাধ অশ্লীলতা যেটা শাস্তি আলাদা দুনিয়াতে দিয়ে দেয় কোথায় দেয় আখরা তো তো সারা রাত ফুলঙ্গ ছবি দেখেছ দেখে নিজের জামা কাপড় নষ্ট করেছ অপবিত্র করেছ নিজেকে অসুবিধা নাই গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না গুনা যা হওয়ার হয়ে গেছে গুনাহ নিয়ে পড়ে থাকলে চলবে না যাও গোসল করো ফজরে আজার হয়েছে সরাতে যাও দুরাকাত সুন্নত পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও দুরাকাত ফরজ পড়ে আল্লাহ কাছে ক্ষমা চাও আর দেখবা না প্রতিজ্ঞা করো আবার দেখে ফেলেছ অসুবিধা নাই জোহর আগান হয়েছে যাও মসজিদে যাও গোসল করে দুরাকাত নামাজ পড়ো আল্লাহর কাছে ক্ষমা চাও প্রতিজ্ঞা করো আর দেখবা আবার দেখে ফেলেছো অসুবিধা নাই পরের বক্ত আজান হয়েছে যাও মসজিদে যাও কারণ মনে রাখবা সকল অপরাধ গুনা নামাজ যদি ছুটে যায় কুফুরিয়া কি হয়ে যাবে ছাড়া যাবে না নামাজ আমি কি বুঝাইতে পেরেছি তোমরা কি আমি যে জন্য আসছি আমি কি তোমাদেরকে কোনো মেসেজ দিতে পারছি العبرة من بدينه جزاكم الله خير وأحسن جزاء والسلام عليكم ورحمة الله وبركاته